জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের মধ্য দিয়ে অভিষেক হয়েছে তানজিদ হাসান তামিমের। বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন তামিম ইকবালের অনুপস্থিতিতে টাইগারদের স্কোয়াডে নিজের জায়গাটা পাকাপোক্ত করে নিচ্ছেন যুব বিশ্বকাপ জয়ী এই তরুণ ওপেনার। ওয়ানডের পর টি-টোয়েন্টিতে অভিষেক হওয়ার পর থেকে এখন পর্যন্ত আছেন দারুণ ছন্দে। নিজের অভিষেক টি-টোয়েন্টিতে ঝোড়ো 50 করে বাংলাদেশ দলকে জেতানো জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক হওয়া তানজিদ তামিম নিজের চতুর্থ টি-টোয়েন্টি ম্যাচেও পেয়েছেন 50-র দেখা। এখন পর্যন্ত ক্যারিয়ারের ৪ ইনিংসে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ব্যাটিং করে দুই 50-র মালিক হয়েছেন তানজিদ হাসান তামিম। জিম্বাবুয়ের বিপক্ষে আজও ঝোড়ো 50 করেছেন অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী এই তরুণ ওপেনার। ৭-৪-১ ছক্কায় ১৪০ স্ট্রাইক রেটে ৩৭ বলে ৫২ রানের ইনিংস খেলেছেন তিনি, যার মধ্য দিয়ে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে অ্যাভারেজে বিরাট কোহলিকে পিছনে ফেলেছেন তানজিদ হাসান তামিম। মাত্র ৪ টি-টোয়েন্টি ম্যাচ খেলে ভারতীয় কিংবদন্তি বিরাট কোহলিকে টি-টোয়েন্টির ব্যাটিং গড়ে পিছনে ফেলেছেন তানজিদ হাসান তামিম। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ১০৯ ইনিংসে ব্যাটিং করা বিরাট কোহলির অ্যাভারেজ ৫১.৭৬। অন্যদিকে ৪ ম্যাচ খেলা তানজিদ হাসান তামিম ক্যারিয়ারের শুরুতেই বিরাট কোহলিকে ছাড়িয়ে গেছেন অ্যাভারেজে। যেখানে তানজিদ হাসান তামিমের টি-টোয়েন্টি অ্যাভারেজ ৫২.৬৭, সেখানে বিরাট কোহলির কেবল ৫১.৭৬।